গর্ভাবস্থায় তো ছেলে সন্তান হলে কি কি স্বপ্ন দেখি আমরা, সেটার আগে অনেক আলোচনা হয়েছে। তো এবারে তোমাদের সাথে বলবো গর্ভাবস্থায় যে ছটি স্বপ্ন দেখলে তোমরা ধারণা করতে পারো গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে কন্যা সন্তান। তো যেহেতু গর্ভাবস্থায় আমরা সারাদিন যা চিন্তা ভাবনা করি সেটা কিন্তু একটা নির্দিষ্ট দিককে ইঙ্গিত করে, এবং এই সময় স্বপ্ন যদি দেখো, প্রথমত যদি দেখো যে তোমার পুত্র সন্তান জন্মাচ্ছে, সেক্ষেত্রে ধারণা করতে হবে গর্ভের আগত সন্তানটি একটি কন্যা সন্তান। দ্বিতীয়ত যদি দেখো যে কোনো সাদা সাপ তোমার আশেপাশে ঘুরছে, সেটাও কন্যা সন্তানকে ইঙ্গিত করে। এছাড়াও যদি দেখো রূপোর কোনো অলংকার, রূপোর পায়েল বা রূপোর যে কোনো অলংকারই দেখতে পারো, যদি স্বপ্নে দেখছো, তো সেটাও কিন্তু কন্যা সন্তানকে ইঙ্গিত করে। এছাড়াও গর্ভাবস্থায় যদি দেখো ফুলের বাগান, সেটাও কিন্তু কন্যা সন্তানকে ইঙ্গিত করে। এছাড়াও প্রজাপতি, রাজহাঁস এবং নিজের মুখ যদি তোমরা আয়নায় দেখছো এরকমটা স্বপ্নে দেখো, তো সেক্ষেত্রে তোমরা ধারণা করতে পারো যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে কন্যা সন্তান আসতে চলেছে। তো আশা করছি ভিডিওটা তোমাদের কাজে আসবে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো এবং স্বপ্নের সঙ্গে কখনোই জেন্ডার প্রেডিকশনের কোনো মিল নেই। এগুলো শুধুমাত্র প্রচলিত ধ্যান ধারণা বা প্রচলিত মা কাকিমাদের ধারণা থেকেই এই ভিডিওগুলি বানানো হয়েছে। তো সকলকে নমস্কার জানিয়ে ভিডিও এখানেই শেষ করছি।